আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে 1442 হিজরি সনের 15ই মুহররম তারিখে সালাতুল জুমুআ আদায় এবং খুতবাতুল জুমুআ শোনার উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদে উপস্থিত হওয়ার পরে কোরআনে কারীম এবং হাদিস নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীন সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের খুতবায় সংক্ষিপ্তভাবে আমরা যে বিষয়টি আলোচনা করার চেষ্টা করব, বিষয়টি হলো আত-তাওহীদ ওয়া আকসামুহু ওয়া আহমিয়াতুহু, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের তাওহীদ, তাওহীদের প্রকারভেদ এবং তাওহীদের গুরুত্ব। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং অনেক দীর্ঘ লম্বা আলোচনার একটি বিষয়। কারণ একজন মুমিনের সবচাইতে গুরুত্বপূর্ণ যে কাজ সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদকে বোঝা, তাওহীদকে জানা, তাওহীদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনা। বর্তমানে পৃথিবীতে মুসলিম উম্মার সবচাইতে বড় সমস্যা যেটি, সেটি হলো মুসলিম উম্মাহ আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ থেকে সরে গিয়েছে। তাওহীদ থেকে সরে গিয়ে বিভিন্ন ধরনের শিরকের মধ্যে মুসলিম উম্মাহ নিপতিত হয়ে গিয়েছে। এটি হলো এই উম্মার অধপতনের একটি বড় কারণ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে জানা, বোঝা এটি একজন মুসলিমের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অল্প সময়ে শুধু একটু তাওহীদটা সম্পর্কে সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, কিন্তু পরবর্তীতে আমরা চেষ্টা করব সবাই এই তাওহীদ সম্পর্কে কিছু লেখাপড়া করার, জানার, বোঝার। কারণ তাওহীদ নাই ওই ব্যক্তির ঈমান নাই। ঈমানটা সম্পূর্ণরূপে নির্ভরশীল আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের উপরে। এজন্য তাওহীদবিহীন ঈমান যেমন ওযুবিহীন নামাজ। ওযুবিহীন যদি ওযু না করে আমি যদি সারাদিন সারা রাত সলাত আদায় করি, তো এই সলাত যেমন মূল্যহীন, এই সলাত যেমন হবে না, এরকম কোন মুসলিমের নিকট যদি তাওহীদ না থাকে, এই ব্যক্তির ঈমানও এরকম নিষ্ফল, এই ব্যক্তির ঈমানটাও এরকম মূল্যহীন। এজন্য মুশরিকদের সাথে, কাফেরদের সাথে, মুনাফিকদের সাথে আমাদের ঈমানের পার্থক্যটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। এজন্য আমাদেরকে তাওহীদ বোঝা খুবই জরুরি। আমাদের এই উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে বিশেষ করে সবচাইতে বড় সমস্যা তাওহীদ না বোঝা। তাওহীদ না বোঝার কারণে এই অঞ্চলগুলোতে শিরকের বড় বড় কারখানা, শিরকের বড় বড় সেন্টার, কেন্দ্র গড়ে ওঠে। আর এই অঞ্চলের মুসলিম নারী পুরুষ সবাই শিরিক করে এবাদত মনে করে, অর্থাৎ শিরিক করে কিন্তু শিরিককে শিরিক মনে করে করে না, মনে করে আল্লাহর ইবাদত করতেছে, কিন্তু মূলত আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করতেছে। কিন্তু এই শিরিকটা করার কারণ হলো তাদের তাওহীদ সম্পর্কে যথাযথ জ্ঞান না থাকা। প্রথমে আমরা আসি তাওহীদ কি, তাওহীদ কাকে বলে, তারপরে আমরা আলোচনা করব যে তাওহীদের গুরুত্ব এবং তাওহীদের প্রকারভেদ। তাওহীদ এটি আরবি শব্দ, কোরআন এবং হাদিসে অসংখ্য জায়গায় এই শব্দটি ব্যবহার করা হয়েছে। তাওহীদ ওয়াহদা থেকে, ওয়াহদা মানে একক, একটা হলো এক, আরেকটা হলো একক। এক এমন একটি সংখ্যা যেই সংখ্যাটিকে ভাগ করা যায়, একের অর্ধেক হয়, চার ভাগের এক ভাগ হয়, তিন ভাগের এক ভাগ হয়, এটার আরো ভাগ করে ক্ষুদ্রতম এককও বের করা যায়। কিন্তু একক যেই বিষয়টা সেটি আর বিভাজ্য করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন হইলেন এক এবং একক। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে কোন কোন জায়গায় আল্লাহর পরিচয় দিয়েছেন ইলাহু ওয়াহিদ, আবার কোন কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দিয়েছেন আহাদ।
সূরা আল ইখলাস, যেই সূরাটা কোরআনে কারীমের সুলুসুল কোরআন, কোরআনে কারীমের পুরা কোরআনের 3 ভাগের 1 ভাগ, এই সুলুসুল কোরআন যে সূরাটি, এই সূরাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরেছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। রাসূল, আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দিন আমার পরিচয় হলো আমি আল্লাহ একক। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক তার পরিচয়টা দিয়েছেন আহাদ, তিনি একক। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা, আল্লাহর রুবুবিয়ত, আল্লাহর নাম, আল্লাহর সিফাত, আল্লাহর ইবাদত, এগুলোর ক্ষেত্রে কোনো ধরনের বিভাজ্য করা যায় না। এই সব ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন একক ক্ষমতার অধিকারী, একক মালিকানার অধিকারী, এককভাবে ইবাদত পাওয়ার অধিকারী। এগুলোর ক্ষেত্রে বিভাজ্য করলে একটু হয়তো 99 ভাগ আল্লাহকে দিয়ে এক ভাগও যদি অন্যদিকে দেওয়া হয়, তখনই এটা হয়ে যায় শিরক, তাওহীদ থেকে বিচ্যুত হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক তার পরিচয়টা দিয়েছেন আহাদ, তিনি একক, অর্থাৎ তার ক্ষমতা, তার রুবুবিয়ত, তার নাম গুণাবলী, তার ইবাদতকে কোনো ক্রমে ভাগ করা, বিভাজ্য করা যাবে না। ইসলাম পাঁচটি ভিত্তির উপরে, পাঁচটি রোকনের উপরে ইসলাম স্থাপিত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর মধ্যে প্রথম যেটি সেটি হলো শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। প্রথম যেই ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিত্তি, ইসলামের রোকন, সেটি হলো শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ। এই জন্য আমরা কালেমা শাহাদাত, যেই কালেমা পাঠ করে আমরা ইসলামের ঘোষণা দিই, ঈমানের ঘোষণা দিই, সেখানে আমরা এইভাবেই বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন কোন লোক যদি এই পর্যন্ত ঈমান আনে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর ওয়াহদাহু লা শারীকা লাহুর উপরে ঈমান আনে নাই, তাহলে এই লোক ঈমানদার হবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে এইভাবেই স্বীকার করতে হবে, এইভাবে মেনে নিতে হবে যে তিনি ছাড়া যেমন সত্যিকারের মাবুদ নাই, তিনি একক, তার সাথে কোনো এইসব ক্ষেত্রে শরিকানা নাই। ওয়াহদাহু, এই ওয়াহদাহু মানেই হলো তাওহীদ। ওয়াহদাহু মানেই হলো আল্লাহ রাব্বুল আলামিনের এককত্ব, একক মালিকানা, একক ক্ষমতা। এই মালিকানা, এই ক্ষমতাকে বিভাজ্য করা, ভাগ করা যায় না।
তাওহীদের সংজ্ঞা হলো ইফরাদুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা বিল ইবাদাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে একক গণ্য করা, একক মেনে নেওয়া, একক ক্ষমতার অধিকারী মানা, এটার নাম হলো তাওহীদ। তাওহীদ তিন ভাগে বিভক্ত। আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদটা তিনটা ভাগে বিভক্ত। একটি অংশ হলো তাওহীদুর রুবুবিয়্যাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির ক্ষেত্রে, মালিকানার ক্ষেত্রে, পরিচালনার ক্ষেত্রে এককত্ব, এটাকে বলা হয় তাওহীদুর রুবুবিয়্যাহ। সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ পাক একক। কোরআনে কারিমে অসংখ্য আয়াতে আল্লাহ পাক এই কথাটি বারবার বলছেন, আল্লাহু খালিকু কুল্লি শাই, আল্লাহ পাক সমস্ত জিনিসের একমাত্র খালেক। তাহলে সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আর কারো শরীক অংশীদারিত্ব নাই। মালিকানার ক্ষেত্রেও আল্লাহর সাথে কারো শরিকানা অংশীদারিত্ব নাই। কোরআনে কারিমে অসংখ্য আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলেন সমস্ত জিনিসের উপরে মহা ক্ষমতাবান। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি হলেন সেই আল্লাহ যার হাতে সকল ক্ষমতা, সকল রাজত্ব, সকল মালিকানা, এগুলোর একমাত্র অধিকারী, একমাত্র মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ঠিক এই পৃথিবীর সব কিছু পরিচালনা, আসমান জমিনের সকল মাখলুকাতের সব পরিচালনা একমাত্র মালিক, একমাত্র মহাপরিচালক আল্লাহ রাব্বুল আলামিন। এই ক্ষেত্রে আল্লাহকে একক হিসাবে মেনে নেওয়া, এটার নাম হলো তাওহীদুর রুবুবিয়্যাহ। আরেকটি হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত। তাওহীদুল আসমা ওয়াস সিফাত হলো আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো নাম আছে, এই নামের ক্ষেত্রে আল্লাহ পাক একক। আল্লাহ পাকের জাতি নাম হলো আল্লাহ। আল্লাহ পাকের অসংখ্য সিফাতি নাম রয়েছে, তন্মধ্য থেকে আল্লাহ পাক 99টি নাম আল্লাহ পাক আমাদের সামনে প্রকাশ করেছেন। এই 99টি সিফাতি নামের প্রত্যেকটি নামের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু ক্ষমতা, একক ক্ষমতা জড়িত রয়েছে। এজন্য আল্লাহ পাকের এই নামগুলোর ক্ষেত্রে একটা নাম কেন্দ্রিক যা কিছু বোঝানো হয়, এগুলোর ক্ষেত্রে আল্লাহ পাক একক। আল্লাহ পাকের নাম রাজ্জাক, আল্লাহ পাকের নাম গাফুর, আল্লাহ পাকের নাম রাহিম, আল্লাহ পাকের নাম রহমান, এরকম আল্লাহ পাকের অসংখ্য নাম। এই নামগুলোর ক্ষেত্রেও আল্লাহ পাক একক। আবার আল্লাহ রাব্বুল আলামিনের অনেকগুলো সিফাত আল্লাহ পাক বর্ণনা করেছেন। সিফাত মানে গুণ বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শেষ রাত্রিতে প্রথম আকাশে নেমে আসেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ পাক প্রথম আকাশে অবতরণ করেন, নেমে আসেন। এই যে নামা, এটা আল্লাহর একটা সিফাত। আল্লাহ রাব্বুল আলামিনের এরকম অসংখ্য সিফাত আল্লাহ পাক কোরআন এবং হাদিসে বর্ণনা করেছেন। এই সিফাতগুলোর ক্ষেত্রেও আল্লাহ পাক একক, এগুলো কোনো মাখলুকের মতো, কোনো সৃষ্টির মতো নয়। যদি কেউ আল্লাহর এই নাম এবং সিফাতকে মাখলুকের মতো মনে করে, কোনো সৃষ্টির মতো মনে করে, অথবা আল্লাহর কোনো নাম আর সিফাতকে অস্বীকার করে, তাহলেও সে ইমানদার হবে না। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ পাকের অনেক সুন্দর সুন্দর নাম আছে। ফাদউহু বিহা, ওই নামগুলোর উসিলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো। আল্লাহ পাক এই নামগুলো দিয়েছেন, তোমরা এই নামগুলোর মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করবে। কিন্তু দেখা যায় এই নামগুলোর মাধ্যমে, নামগুলোর উসিলা দিয়ে আমরা খুব কমই দোয়া করি। কিন্তু আল্লাহ পাক শিখিয়েছেন যে আমার এই নামগুলোর মাধ্যমে আমার কাছে দোয়া করো। অর্থাৎ আল্লাহর নাম গাফুর, আল্লাহকে বলা যে রাব্বুল আলামিন আপনি গাফুর, আপনি মহা ক্ষমাশীল, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। আপনি রাজ্জাক, আপনি হলেন একমাত্র রিজিক দাতা, আপনি আমার রিজিকের মধ্যে বরকত দিন, আমার রিজিক বাড়িয়ে দিন। আপনি হলেন সমস্ত রোগের আরোগ্যদাতা, আপনি শাফিউল আমরাদ, আপনি আমার রোগটা ভালো করে দেন। আল্লাহর নামগুলো দিয়ে দিয়ে, উসিলা দিয়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করা। আর যারা এই সমস্ত নামগুলো, আল্লাহর নামগুলো অস্বীকার করে, আল্লাহ পাক বলছেন ওয়াজারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, আল্লাহর নামকে যারা অস্বীকার করে তাদেরকে তোমরা পরিত্যাগ করো। তবে আল্লাহ রাব্বুল আলামিনের এই নাম এবং সিফাতগুলো কোনো মাখলুকের মতো নয়। আল্লাহ পাক সূরা শুরার 11 নম্বর আয়াতে বলছেন ওয়ালাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিছুই নেই, কোনো মাখলুক, কোনো সৃষ্টি জগৎ আল্লাহর মতো নয়, আল্লাহর মতো কল্পনাও করা যাবে না। এই জন্য মানে এই ক্ষেত্রে মাঝামাঝি পন্থা হলো আল্লাহর নাম এবং সিফাতের ব্যাপারে আল্লাহর নাম এবং সিফাত অস্বীকারও করা যাবে না, আবার কোনো মাখলুকের মতো মনে করা যাবে না। এর ইমানটা আনতে হবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো যে আল্লাহর সিফাতগুলো আল্লাহ পাক যেভাবে বর্ণনা করেছেন ওইভাবে ঈমান আনতে হবে। ওয়াল কাইফু মাজহুলুন, এটার ধরন, এটার প্রকৃতি, এটার আকৃতি, এটা আমাদের অজানা, যেহেতু আল্লাহ পাক বর্ণনা করেন নাই। আল্লাহ পাক যতটুকু বর্ণনা করেছেন এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, এতটুকুর মধ্যে ঈমান আনতে হবে।
ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। আল্লাহ পাক যেভাবে বর্ণনা করেছেন ওইভাবে ঈমান আনাটা ওয়াজিব, ফরজ। এই নামগুলো সম্পর্কে, সিফাতগুলো সম্পর্কে প্রশ্ন করা, প্রশ্ন তোলা, এটা হলো বেদাতুন, মানে এখানে কুফরি, ঈমান চলে যাবে। তাহলে আল্লাহর নাম এবং সিফাতের ব্যাপারেও আল্লাহ পাকের তাওহীদ। আরেকটি তাওহীদের প্রকার হলো তাওহীদুল উলুহিয়া বা তাওহীদুল ইবাদা। এটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের তাওহীদ, আল্লাহ পাকের উলুহিয়াতের তাওহীদ। অর্থাৎ যত রকমের ইবাদত আছে, ইবাদতের যত প্রকার আছে, ইবাদত অনেকভাবে হয়। ইবাদত কালবের দ্বারা হয়, ইবাদত মুখের দ্বারা হয়, ইবাদত শরীরের দ্বারা হয়, ইবাদত অর্থের দ্বারা হয়, ইবাদত শরীর এবং অর্থের সমন্বয় হয়, বিভিন্নভাবে আল্লাহর ইবাদত হয়। যতগুলো ইবাদত আছে সমস্ত ইবাদত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য করা, এটা হলো তাওহীদুল ইবাদা, এটা হলো তাওহীদুল উলুহিয়া। অর্থাৎ কোনো ইবাদত আল্লাহ ছাড়া আর কারো জন্য না করা। অনেক ক্ষেত্রে আমরা ইবাদত না বোঝার কারণে বা তাওহীদ না বোঝার কারণে আল্লাহর ইবাদতগুলো আমরা মানুষের জন্য করে থাকি। যখনই আল্লাহর কোনো ইবাদত আল্লাহর কোনো বান্দার জন্য, কোনো জিনের জন্য, কোনো ফেরেশতার জন্য করা হয়, তখন এখানে আল্লাহ পাকের তাওহীদটা নষ্ট হয়ে যায়, তখনই এখানে শিরক হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো ইবাদত আছে সমস্ত ইবাদত একমাত্র আল্লাহর জন্য করা। সূরা আল ফাতিহার মধ্যে আল্লাহ পাক তিন প্রকারের তাওহীদ শিখিয়েছেন। তাওহীদুল ইবাদার বর্ণনা দিয়ে আল্লাহ পাক বলছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র ইবাদত করি আপনার, একমাত্র সাহায্য চাই আপনার কাছেই। এখানে আল্লাহ পাক একমাত্র ব্যবহার করেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, দুইবার বলছেন ইয়াকা ইয়াকা। ইয়াকা মানে একমাত্র, অর্থাৎ আপনি ছাড়া আর কারো ইবাদত আমি করি না, একমাত্র আপনার ইবাদত করি। সাহায্য চাইলে আমার যা দরকার একমাত্র আপনার কাছে চাই। এটার নাম হলো তাওহীদুল ইবাদা, তাওহীদুল উলুহিয়া। সালাত আল্লাহর ইবাদত, সুতরাং আল্লাহ ছাড়া কারো জন্য সালাত আদায় করা যাবে না। সেজদা আল্লাহর ইবাদত। নামাজের মধ্যে, সালাতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ অংশটা হইল সেজদা। সেজদার মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু ইলা রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন বান্দা আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয় যখন সে সেজদারত অবস্থায় থাকে। সেজদারত অবস্থায় বান্দা আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয়ে যায়। তাহলে সেজদাটা নামাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইবাদত। তাহলে এই সেজদাও আল্লাহ ছাড়া আর কাউকে করা যাবে না। আল্লাহ ছাড়া আল্লাহর কোনো নবীকেও সেজদা করা যাবে না। কেউ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সেজদা করে, তাও তার তাওহীদ নষ্ট হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করার প্রস্তাবও দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার, উবুদু রাব্বাকুম ওয়া আকরিমু আখাকুম, ইবাদত করবে তোমরা একমাত্র আল্লাহর, তোমাদের রবের, আর তোমাদের ভাইকে তোমরা সম্মান করবে। অর্থাৎ আমি নবীকে সম্মান করবে, কিন্তু আমি নবীর কোনো ইবাদত করা যাবে না। তাহলে আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে না। সেজদা করাটা শিরক, তাওহীদুল ইবাদা নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের দেশে দেখেন, আল্লাহ ছাড়া কত জায়গায় মানুষ সেজদা দিচ্ছে, কবরের সামনে সেজদায় পড়ে আছে, কত জীবিত মানুষের সামনে মানুষ সেজদা দিতেছে। তাওহীদ না বুঝার কারণে, শিরিক না বুঝার কারণে ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ এটা আল্লাহর একটা ইবাদত, ইবাদত আল্লাহ ছাড়া কারোর জন্য করা যায় না, করলেই ঈমান নষ্ট হয়ে যায়। তারপরে মানত করা, মানত একটা ইবাদত, এই মানতটা একমাত্র আল্লাহর জন্য করতে হয়। কিন্তু দেখা যায় আমরা বিপদ আপদে পড়লে আল্লাহর ওলিদের নামে, কবরের নামে, বিভিন্ন জায়গার নামে মানত করা শুরু করি। অমুক জায়গায় গরু দিব, অমুক জায়গায় ছাগল দিব, অমুক জায়গায় সিন্নি দিব, অমুক জায়গায় এটা দিব, বিভিন্ন জায়গার মানত। এই মানতটাও শিরকি মানত, তাওহীদ নষ্ট হয়ে যায়। মানত করলে একমাত্র আল্লাহর জন্য করতে হবে, যে আল্লাহর ঘরে আমি 1 লক্ষ টাকা দিব, আমি 10 রাকাত নফল সালাত আদায় করব, 5 দিন সিয়াম পালন করব, এটা মানত করা যাবে আল্লাহর উদ্দেশ্যে। কিন্তু আল্লাহ ছাড়া আল্লাহর কোনো মাখলুকের জন্য মানত করলে এটা তখন শিরিক হয়ে যায়, তাওহীদুল ইবাদা, তাওহীদুল উলুহিয়া নষ্ট হয়ে যায়। এরপরে আপনার জবাই করা, জবাই করাটাও একটা ইবাদত। আমরা কোরবানির সময় গরু, ছাগল, খাসি জবাই করি, এই জবাই করাটাও একটা ইবাদত। এই জবাইটা একমাত্র আল্লাহর জন্য করতে হয়। আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তির জন্য, কোনো নবী রাসূলের জন্য, কোনো ফেরেশতার জন্য, কোনো জিনের জন্য, কোনো অলিয়া উলিয়ার জন্য যদি আমি একটা ছাগল জবাই করি, একটা গরু জবাই করি, তখন আল্লাহর তাওহীদ নষ্ট হয়ে যায়। এটা শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য জবাই করাটা ইবাদত। অর্থাৎ যত ইবাদত আছে এরকম শত শত ইবাদত।
হজ তিন প্রকার। তিন প্রকার হজের মধ্যে একটা হজের নাম হলো হজ্জে কেরান, হজ্জে এফরাদ, হজ্জে তামাত্তু, হজ্জে কেরান। আমরা যারা হজে যাই বাংলাদেশ থেকে, বেশিরভাগ আমরা হজ্জে তামাত্তু করি। আরেকটা হজ আছে হজ্জে কেরান। হজ্জে কেরানের নিয়ম হলো বাড়ি থেকে যখন রওনা দিবেন, সাথে কোরবানির পশুটা, হাদিটা সাথে করে নিয়ে যাওয়া। যারা মদিনা থেকে বা পার্শ্ববর্তী অঞ্চল থেকে যারা আসেন তারা এটা নিয়ে আসবেন। কিন্তু আমরা এখন যেভাবে যাই, বিমানের মধ্যে তো আমাদেরকে গরু ছাগল তুলতে দিবে না। তাহলে আমরা হজ্জে কেরান করতে চাইলেও আমরা এখান থেকে নিয়ে যেতে পারবো না। এই জন্যই উলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, যেহেতু বাংলাদেশ থেকে নেওয়া সম্ভব না, কেউ হজ্জে কেরান করতে চাইলে ওখানে গিয়ে তিনি হাদি সংগ্রহ করবেন। কিন্তু এই যে আল্লাহর ঘরের উদ্দেশ্যে একটা গরু ছাগল নিয়ে রওনা দেওয়া, এটাও আল্লাহর একটা ইবাদত। তাহলে গরু ছাগল বা কোনো পশু জবাই করার উদ্দেশ্যে যদি আমি রওনা দিই সাথে করে নিয়ে, এটা রওনা দিতে হবে আল্লাহর ঘরের উদ্দেশ্যে, তখন এটা ইবাদত। কিন্তু আল্লাহর ঘরের উদ্দেশ্যে রওনা না দিয়ে আমি যদি অন্য জায়গার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই, একটা গরু নিয়ে, একটা খাসি নিয়ে, একটা মহিষ নিয়ে, একটা মুরগি নিয়ে এক জায়গায় রওনা দিয়ে দিলাম, আল্লাহর ঘরের উদ্দেশ্যে না, এটাও আল্লাহর ইবাদত অন্য জায়গায় করা হয়ে গেছে, তাওহীদ নষ্ট হয়ে গেছে, তাওহীদুল ইবাদা নষ্ট হয়ে গেছে। এই জন্য ইমানটা খুব সূক্ষ্ম বিষয়, তাওহীদ না বুঝলে ইমান নষ্ট হয়ে যায়। এই তিন প্রকার ইমানের তাওহীদের মধ্যে তাওহীদুল ইবাদতটাই সবচাইতে গুরুত্বপূর্ণ। যুগে যুগে কাফেরেরা, মুশরিকেরা তাওহীদুর রুবুবিয়ত এবং তাওহীদুল আসমা ওয়া সিফাতের ব্যাপারে বেশি আপত্তি করে নাই। তাদের সবচাইতে বড় আপত্তিটা ছিল ইবাদতের ক্ষেত্রে। তারা বলতো যে ইবাদত করব আল্লাহর, ঠিক আছে, তবে শুধু আল্লাহর করব কেন, আল্লাহর যারা সহযোগী আছে তাদের জন্য কিছু করব। নবী রাসূলেরা দাওয়াত দিতেন, ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে কওম, হে আমার জাতির লোকেরা, যত ইবাদত আছে একমাত্র আল্লাহর জন্য করতে হবে, আর কারোর জন্য করা যাবে না। কিন্তু কাফেরেরা বলতো, মুশরিকেরা বলতো, না, আল্লাহর জন্য করব, এটাতে তোমার সাথে দ্বিমত নাই, কিন্তু একমাত্র আল্লাহর জন্য করতে পারবো না। কারণ আল্লাহর জমিনে আল্লাহর অনেক সহযোগী আছে, আল্লাহর অনেক বন্ধু আছে, আল্লাহর অনেক পিএস আছে, এপিএস আছে, এদেরকে যদি সন্তুষ্ট করা যায় তাহলে আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। এরা জাগতিক জিনিসগুলোকে আল্লাহর সাথে তুলনা করতো কাফেরেরা। কারণ জাগতিকভাবে আমার যদি একটা কাজ করার দরকার হয় তাহলে পিএস এপিএস ধরলে বা আমার ওই অফিসের কোনো লোকজন ধরলে তা কাজটা তাড়াতাড়ি আদায় করা যায়। তো তারা মনে করে আল্লাহর কাছে সরাসরি গেলে ফাইল সিগনেচার হতে দেরিও হতে পারে, নাও পাইতে পারি। তাহলে আল্লাহর সহযোগী যারা, তাদেরকে সন্তুষ্ট করতে পারলে সে আমাকে আল্লাহর কাছ থেকে এনে দিবে। শিরকের মূল কারণ কিন্তু এটা, কুফরের মূল কারণ এটা। এই জন্যই, এই কারণেই যুগে যুগে কাফের মুশরিকদের সাথে আম্বিয়া আলাইহিমুস সালামের দ্বন্দ্ব ছিল এই জায়গাটায়। একটা পয়েন্টে দ্বন্দ্ব ছিল, সেটা হলো একমাত্র, মানে নবী রাসূলদের কথা ছিল একমাত্র, আর তাদের কথা ছিল একমাত্র না।
এই আমাদেরও বর্তমানে সবচাইতে বড় সমস্যা একমাত্রের জায়গায়। আল্লাহর ইবাদতগুলোকে আমরা একমাত্র আল্লাহর জন্য নির্ধারণ করি না। দেখা যায় আল্লাহর জন্যও করি, আবার অন্য জায়গায়ও করি। অসংখ্য মানুষ দেখবেন যে আল্লাহর ইবাদতও করতেছে, আবার পাশাপাশি শিরকও করতেছে, বেদাতও করতেছে। একমাত্র আল্লাহর জন্য ইবাদতকে নির্দিষ্ট করতে পারে না। তাওহীদ যদি না থাকে আল্লাহ পাক জান্নাত দিবেন না। এজন্য জান্নাত পেতে হলে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হলে অবশ্যই তাওহীদ ঠিক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাওহীদকে বোঝার, জানার এবং তাওহীদের ভিত্তিতে আল্লাহর উপরে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।